Welcome to my YouTube channel Buddhadeb Biology Solution. আজকে তোমাদের একাইনোডার্মাটার বৈশিষ্ট্য নিয়ে বলবো। এই একাইনোডার্মাটার প্রাণীর মধ্যে হিমালতন্ত্র কি, সি আর্চিন কি, সি লিলি কি, ম্যাড্রিপোরাইট কি, স্টোন ক্যানেল কি, ওয়াটার ভাস্কুলার সিস্টেম কি, এই সমস্ত বিষয় নিয়ে তোমাদেরকে বলবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। দেখো, একাইনোডার্মাটা কাকে বলে? বলা হচ্ছে যেটা একটা নন কর্ডেট অমেরুদণ্ডী, যে অমেরুদণ্ডী পর্বের প্রাণীদের তার পাঁচটি বাহু থাকতে পারে এবং সারা দেহ কাঁটা দ্বারা, অসিকল দ্বারা আবৃত থাকবে এবং যেখানে ওয়াটার ভাস্কুলার সিস্টেম, জল সংবহনতন্ত্র থাকবে এবং সমস্ত প্রাণী এখানে কি থাকবে, সামুদ্রিক, তখন সেই যে গোষ্ঠী, তখন তাকে আমরা বলবো একাইনোডার্মাটা। এই একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য এখানে দেখো, এটা তারা মাছ এবং সেই তারা মাছের ভেতরে কিরকম ওয়াটার ভাস্কুলার সিস্টেম কেমন থাকে সেটা শো করিয়েছি। প্রথম যে পয়েন্টটা আসবে, প্রকৃতি। প্রকৃতি কি, যে এই পর্বের প্রাণীরা ট্রিপ্লোব্লাস্টিক মানে ত্রিস্তরীয়, যাদের প্রকৃত শিলম দেখা যায় এবং যাদের পাঁচটি বাহু বর্তমান এবং যাদের ওরাল এবং অ্যাবোরাল দুটি তলে আমরা ভাগ করতে পারব, তখনই হবে তার প্রকৃতি। তাহলে এখানে কটি আর্ম থাকবে? এখানে 5 আর্ম থাকবে, পাঁচটি বাহু থাকবে। আর্মগুলো কোনটা? এই যে এইটা, এইটা, এগুলোকে আমরা বাহু বলবো। কটা বাহু? পাঁচটা বাহু দেখতে পাচ্ছ। নেক্সট পয়েন্ট, অন্তঃকঙ্কাল। এটা একটা ভাইটাল ব্যাপার যে এই সমস্ত এই পর্বের প্রাণীদের সারা দেহ কাঁটা দ্বারা আবৃত, ছোট ছোট অসিকল থাকবে এবং অন্তঃকঙ্কাল ভেতর করে ইন্টারনাল যে স্কেলিটন সেখানে অসিকল দ্বারা গঠিত হবে। তাহলে অন্তঃকঙ্কাল কি দ্বারা গঠিত? এখানে অসিকল বর্তমান হবে, অসিকল, অসিকল থাকবে এখানে। গমন অঙ্গ কি হবে? গমন অঙ্গ বা হচ্ছে এখানে লোকোমোটরি যে অর্গানটা রয়েছে, তাহলে এরা তো জলে থাকে, জলে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়, খাদ্য সংগ্রহের জন্য, আত্মরক্ষার জন্য যেতে হয়, তার জন্য গমন অঙ্গের প্রয়োজন। তো এই পর্বের প্রাণীদের দেখা যাচ্ছে যে গমন অঙ্গের নাম নালীপদ। এখানে নালীপদটা কোনটা? এই যে এইটাকে আমরা বলি, এইটাকে বলি যে নালীপদ। হ্যাঁ, নালীপদ বা আমরা বলবো এটাকে টিউব ফিট বলবো। তার আগে জানতে হবে এই যে সবুজ কালারটা রয়েছে, এই সবুজ কালারের ক্ষেত্রে এইটা এবং এইটা, এটাকে বলি অ্যাম্বুলাক্রাল খাঁজ, যেখানে অ্যাম্বুলাক্রাল খাঁজ, এই অ্যাম্বুলাক্রাল খাঁজের দুই পাশে মানে এই যে অংশগুলো, এই রকম জায়গাগুলো, এগুলোতে কি রয়েছে? নালীপথ রয়েছে। আর এই নালীপথের কাজ কি? নালীপথের কাজ হচ্ছে মাছগুলোকে বা প্রাণীগুলোকে গমনে সাহায্য করে, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। এই এগুলোকে বলে নালীপথ, এইগুলোকে বলে, সবুজ কালারটাকে বলে অ্যাম্বুলাক্রাল খাঁজ বলে এই জায়গা। নিশ্চয়ই জায়গাটা বুঝতে পেরেছো, নালীপথ গমনে সাহায্য করবে। পরের পয়েন্ট, যেখানে তাহলে এখানে দুটো জায়গা কাজ করলো, একটা হচ্ছে ওই খাঁজটা অ্যাম্বুলাক্রাল খাঁজ, অ্যাম্বুলাক্রাল খাঁজ, এটা কাজ করলো, তার সঙ্গে কে কাজ করলো? নালীপদ, নালীপদ কাজ করলো। এটা হিমালতন্ত্র। দেখো এদের সংবহনতন্ত্র রয়েছে, এদের সংবহনতন্ত্রটা মুক্ত প্রকৃতির, তার হচ্ছে এই সংবহনতন্ত্রকে আমরা বলবো এটা হিমালতন্ত্র, অর্থাৎ এক্ষেত্রে রক্ত সংবহনতন্ত্রের কথা বলা হচ্ছে। হিমালতন্ত্র বলতে রক্ত সংবহন তন্ত্র, তার নাম হিমালতন্ত্র। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ওয়াটার ভাস্কুলার সিস্টেম। এই যে এখানে দেখে নাও ওয়াটার ভাস্কুলার সিস্টেম রয়েছে, এই ছবিটা, এর ভেতরে এইরকম অবস্থা রয়েছে। এই ওয়াটার ভাস্কুলার সিস্টেমের মধ্যে এই যে জিনিসটা, এটাকে আমরা বলবো স্টোন ক্যানেল, এটাকে আমরা স্টোন ক্যানাল বলি, স্টোন ক্যানেল হয়েছে। নেক্সট পয়েন্ট আসবে, নেক্সট এইটাকে বলে ম্যাড্রিপোরাইট, এই যে ফুটোটা রয়েছে এটাকে বলে ম্যাড্রিপোরাইট, এটাকে ম্যাড্রিপোরাইট বলে এই জায়গাটাকে ম্যাড্রিপোরাইট। আচ্ছা, এটাকে বলছি আমরা ল্যাটারাল ক্যানেল, এই যে যেগুলো পাঁচটা গেছে দেখো ল্যাটারাল ক্যানেল। এই যে বড়টাকে বলি আমরা রেডিয়াল ক্যানেল, তাহলে stone canal, lateral canal, radial canal, এগুলো নিয়েই তাহলে অন্তত ওয়াটার ভাস্কুলার সিস্টেম থাকবে। তাহলে এখানে কি কি থাকবে? এখানে থাকবে স্টোন ক্যানেল, স্টোন ক্যানেল, তারপরে রেডিয়াল ক্যানেল, রেডিয়াল ক্যানেল, তারপরে কে থাকবে? ল্যাটারাল ক্যানেল, ল্যাটারাল ক্যানেল, এই কথাগুলো থাকবে এইভাবে। এবং ম্যাড্রিপোরাইট সব থেকে বড় কথা এখানে থাকবে ম্যাড্রিপোরাইট, সবাই মিলে তাহলে জল সংবহনতন্ত্র গঠন করে। কি করে, কিভাবে আসে? এই ম্যাড্রিপোরাইট দিয়ে সি ওয়াটার অর্থাৎ সমুদ্রের জল প্রবেশ করে এবং সারা শরীরে পৌঁছে যায়। এটা তাহলে জল সংবহনতন্ত্র গেল। জনন, এদের জননে বিভিন্ন ধরনের লার্ভাগুলো দেখা যাবে। যেমন একটা লার্ভা হচ্ছে তাহলে ব্রাকিলেরীয় লার্ভা, বিপিনেরীয় লার্ভা, তার হচ্ছে ব্রাকিলেরীয়, তারপরে বিপিনেরীয়, এই লার্ভাগুলো এখানে দেখতে পাবো আমরা জীবনচক্রে। এই লার্ভা এইটা মোটামুটি ভাবে এই হচ্ছে থাকবে। এবং এদের স্নায়ুতন্ত্রটা অনেকটা পরিমাণে অনুন্নত। তাহলে এই পর্বের প্রাণীর বৈশিষ্ট্য মোটামুটি গুলো হলো। তাহলে এখানে যে প্রশ্নগুলো আসবে, ওয়াটার ভাস্কুলার সিস্টেম কি, নালীপথ কাদের থাকে, কি কাজ করে এবং এদের সংবহনতন্ত্রটা কিরকম প্রকৃতির, এই প্রশ্নগুলো মোটামুটি আছে। একটা প্রশ্ন দেখো, এর উদাহরণগুলো কি থাকে? সি লিলি, সি আর্চিন, তারা মাছ, এই অ্যান্টেডন, এইগুলো থাকে। যেমন সি লিলি বলতে কি বোঝি? সি লিলি কাকে বলি? অ্যান্টেডনকে, অ্যান্টেডন নামক যে প্রাণী, সেই অ্যান্টেডন প্রাণীটাকে আমরা বলি সি লিলি।
সি আর্চিন কাকে বলি? ইকাইনাসকে আমরা বলবো, তাহলে ইকাইনাস এসপি কে আমরা বলবো সি আর্চিন, এই এসপিটাকে বলবো সি আর্চিন। এইভাবে মোটামুটি ভাবে একটু দেখে নাও, কোনো সমস্যা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং আমার চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি ক্লাস 11-এর মক টেস্টের ব্যবস্থা করেছি প্রতি চ্যাপ্টারে, যেখানে 10টা চ্যাপ্টার রয়েছে 10টা মক টেস্ট। যে চ্যাপ্টারগুলো বড় সেগুলোকে পার্টে ভাগ করে আরো একটু বেশি করে টেস্ট নেবো, তার সঙ্গে ফুল মার্কের এই মিলে 20+ মক টেস্ট আমি ব্যবস্থা রেখেছি, তোমরা জয়েন হতে পারো। Thank you.